ফেনী নদীর একদিকে ফেনী জেলা, অন্যদিকে চট্টগ্রাম। ক্ষয়ক্ষতির কারণে ফেনী জেলায় নদী থেকে বালু উত্তোলনের জন্য ইজারা দেয়া বন্ধ থাকলেও চট্টগ্রাম অংশে ইজারা দেয়া হচ্ছে। এই সুযোগে মিরসরাইয়ে ফেনী নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন আবারও শুরু হয়েছে। ব্যবহার করা হচ্ছে অত্যাধুনিক কাটার মেশিন ও পানির পাম্প। এভাবে বালু তোলায় পরিবর্তন হয়ে যাচ্ছে নদীর গতিপথ। ইজারা ছাড়াই প্রভাবশালী মহল বালু ব্যবস্থাপনা আইন লঙ্ঘন করে ফেনী নদী থেকে দিনরাত বালু তুলছে। ফলে ভাঙনের হুমকির মুখে থাকা বাড়িঘর ও কৃষিজমি রক্ষায় প্রশাসনের কোনো সহযোগিতা পাচ্ছেন না বলে অভিযোগ স্থানীয়দের।
বালু উত্তোলনের ফলে আমাদের বসতভিটা, নালজমি, মূল সড়ক, সরকারি বা অসরকারি স্থাপনা, আবাসিক এলাকা সব এই ফেনী নদীতে বিলীন হয়েছে।
নদীতে বালু তুলি আমরারে জায়গাতন উচ্ছেদ করতো স্যার।
এই বসত বাড়িগুলো পড়ে গেছে। এখানে সরকারের নদী ভাঙ্গন প্রতিরোধ করার জন্য ব্লক দিছে, ব্লকগুলো কি পড়ে যাইতেছে।
দিনে দুপুরে কাড়িয়ে দিয়েছে, কত মানা করছি শুনে না তো, কারে রে কারে।
এভাবে নিয়ম বহির্ভূত বালু উত্তোলনের ফলে পরিবেশ বিপর্যয়ের আশঙ্কা করছেন জেলা পরিবেশ আদালতের এই আইনজীবী।
নদী ভাঙ্গন আমরা রোধ না করতে পারি তাহলে আমাদের এখানে পরিবেশ বিধ্বংস হবে এবং অর্থসামাজিকভাবে আমরা বিলীন হয়ে যাবে, যেখানে এখনও অনেক পরিবার, হাজার হাজার পরিবার বিলীন হয়ে যাচ্ছে, হয়ে গেছে।
ফসলি জমি রক্ষায় সরকারের সকল দপ্তরকে ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন জেলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী।
আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি যাতে বালু খেকোদের হাত থেকে আমাদের এই যে কৃষি জমি আর সেচ স্কিমগুলো যাতে রক্ষা পায়। তো এই বিষয়ে আমাদের আসলে সব ডিপার্টমেন্টের সহযোগিতা খুব কাম্য আর কি, এবং সকলের সহযোগিতা, সচেতনতা সবকিছু এই ক্ষেত্রে জরুরি আর কি।
ফেনী নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধে এখনই ব্যবস্থা না নিলে বিপদ ঘনিয়ে আসার আশঙ্কা করছেন স্থানীয়রা। লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।